হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের ডালিয়া ম্যাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের Second Semester Major Bengali থেকে প্রথমার্ধের কাব্য সাহিত্য আগের দিন আলোচনা করেছিলাম, আর আজকে নাট্য সাহিত্য। নাটক থেকে প্রথমেই আমি তোমাদের যার সম্পর্কে আলোচনা করব, দেখো বোর্ডে আমি লিখিয়ে দিয়েছি মাইকেল মধুসূদন দত্ত। কাব্য সাহিত্যেও আমি মাইকেল মধুসূদন দত্ত আলোচনা করেছিলাম তোমাদের কাছে, আর আজ আলোচনা করব নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান। তার আগে একবার বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা যুক্ত হতে চাইছো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমাদের মাইকেল মধুসূদন দত্তের সময়কাল আমি এর আগের দিনও বলেছিলাম 1824 থেকে 1873। এইটুকু সময়ের মধ্যে তিনি কাব্য সাহিত্য, নাট্য সাহিত্যে তার ভূমিকা রেখে গেছেন, এক বিশালতায় ভরা তার ভূমিকা। এবং যদি আর কিছুদিন তিনি বেঁচে থাকতেন তবে রবীন্দ্রনাথের সঙ্গে তিনি টক্কর দিতে পারতেন, সেটাও আমরা খুব ভালো মতো জানি। তাহলে চলো দেখে নিই নাট্য সাহিত্যে আমাদের মাইকেল মধুসূদন দত্তের কি কি অবদান রয়েছে এবং তার নাটকগুলি কি কি। দেখো, বাংলা সাহিত্যে যখন নাটকের যে একটা স্বাদ সেটা পূরণ করা হচ্ছিল অনুবাদের মধ্য দিয়ে, ঠিক তখনই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত উপলব্ধি করলেন যে আমরা পারি বাংলা সাহিত্যে নিজেরাই একেবারে পূর্ণাঙ্গ নাটক তৈরি করতে। ঠিক সেই সময় কিন্তু তিনি 1858 খ্রিস্টাব্দে বেলগাছিয়াতে রামনারায়ণের একটি নাটক দেখেছিলেন, যে নাটকটার নাম হচ্ছে রত্নাবলী। এবং সেই রত্নাবলী নাটক দেখে তিনি একটা মন্তব্য করেছিলেন, অলিক্কু নাট্যরঙ্গে মজেলোকে রাড়ে বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। তো এরপরেই তিনি উপলব্ধি করলেন যে আর কেন অনুবাদমূলক নির্ভর নাটক আমরা তৈরি করব, এবার নিজেরা মৌলিক রচনা শুরু করি। ঠিক তখনই মাইকেল মধুসূদন দত্ত রচনা করে ফেললেন শর্মিষ্ঠা নাটক। যদিও মাইকেল মধুসূদন দত্তের প্রথম যে নাটক তা হলো রিজিয়া, কিন্তু প্রথম বাংলার সার্থক নাটক, আমাদের আধুনিক বাংলার সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা নাটক। তাহলে চলো দেখিনি, শর্মিষ্ঠা নাটক 1859 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়েছে এবং এটি একটি পৌরাণিক নাটক। এই নাটকটি তিনি তার নিজের মেয়েকে উৎসর্গ করেছেন এবং তার নিজের মেয়ের নামানুসারেই এই নাটকের নাম দিয়েছেন। এরপর পদ্মাবতী। পদ্মাবতী নাটকটি 1860-এ প্রকাশিত হয়েছে। পদ্মাবতী নাটকে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেছেন একেবারে পরীক্ষামূলক পদ্ধতিতে, একেবারে প্রমাণসহ। এবং পদ্মাবতী নাটকটি কিন্তু আমাদের গ্রিক পুরাণের অ্যাপেল অফ ডিসকর্ড অবলম্বনে রচিত হয়েছে। এটি একটি পৌরাণিক নাটক।
পদ্মাবতী নাটকের পরেই আমরা দেখছি দুটো প্রহসন, খুবই উল্লেখযোগ্য দুটি প্রহসন, সেটা হচ্ছে একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও। একেই কি বলে সভ্যতা যে প্রহসন রয়েছে সেটা 1860-এ প্রকাশিত হয়েছে এবং বুড়ো শালিকের ঘাড়েরও এটাও 1860 সালে প্রকাশিত হয়েছে। দুটো তারিখই তোমার, দুটো সালই কিন্তু সমান সমান 1860-এ, এবং দুটোই কিন্তু প্রহসন, ঠিক আছে। এবং এই যে একেই কি বলে সভ্যতা, এই প্রহসনে কিন্তু আমরা দেখতে পাই মূল চরিত্র নবকুমার, দারুণভাবে তিনি এই চরিত্রটিকে সৃষ্টি করেছেন। এবং বুড়ো শালিকের ঘাড়েরও এই নাটকটিও একটি প্রহসন এবং এই নাটকটির আগে একটা নাম ছিল, সেটা না জানলেই নয়, সেটা হচ্ছে ভগ্ন শিব মন্দির। এবং এই নাটকের বুড়ো শালিকের ঘাড়েরও নাটকের মূল চরিত্র হচ্ছে ভক্ত প্রসাদ। এরপর কৃষ্ণকুমারী, কৃষ্ণকুমারী কিন্তু 1861-তে প্রকাশিত হয়েছিল, মাইকেলেরই লেখা কৃষ্ণকুমারী নাটক 1861-তে প্রকাশিত হয়েছে এবং এটি একটি ঐতিহাসিক নাটক। আমরা বলতে পারি যে আমাদের বাংলা সাহিত্যে আধুনিক বাংলার প্রথম সার্থক, ঠিক আছে, প্রথম সার্থক ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী নাটকটি 1861-তে প্রকাশিত হয়েছে এবং কৃষ্ণকুমারী নাটকটি এটা কিন্তু একটা গ্রন্থ অবলম্বনে রচিত হয়েছে, সেটা হচ্ছে Annals and Antiquities of Rajasthan, ঠিক আছে, এই অবলম্বনে কিন্তু রচিত এবং এটি কর্নেল টডের লেখা। তো কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan অবলম্বনে আমরা দেখতে পেয়েছি কৃষ্ণকুমারী নাটক রচনা করছেন মাইকেল মধুসূদন দত্ত এবং সেটা প্রকাশিত হচ্ছে 1861-তে এবং এটি একটি ঐতিহাসিক নাটক। এরপর আমরা 1861-র পরে 1874-এ দেখে ফেলছি মায়াকানন। মায়াকানন কিন্তু মাইকেল মধুসূদন দত্তের একটি রূপক নাটক এবং আমরা দেখতে পাই এই নাটকটির ঠিক পরবর্তীতেই কিন্তু তিনি একটি নাটক লিখতে লিখতেই হঠাৎ করেই তার কিন্তু দেহাবসান ঘটে যায় এবং সেই নাটকটির নাম হচ্ছে বিষ না ধনুর্গণ। এটি 1873-এ তিনি লেখাকালীন হঠাৎই তার মৃত্যু হয় এবং লিখতে লিখতেই তিনি মারা যান। এই নাটকটি কিন্তু 1873-এ প্রকাশিত হয়েছে। দেখো, মাইকেল মধুসূদনের নাটকগুলো তো আমরা জেনে নিলাম, কিন্তু নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদনের কি কি আর অবদান রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে তার নাটকের, সেগুলো চলো একটু জেনে নিই আমরা। আমাদের এই যে সবগুলো নাটক, এই নাটকগুলো কিন্তু মধ্য দিয়ে যে একটা ভাব ফুটে উঠেছে, সেই ভাবটা কিরকম বলতো? সেই ভাবটা হলো আমাদের আগের দিনের যেগুলো নাটক ছিল সেগুলো তো বেশিরভাগই অনুবাদমূলক এবং মানুষের সেই সময় বেশি ভক্তিমূলক নাটকই পছন্দ করত, আর বেশিরভাগ নাটকই ছিল ভক্তিমূলক নাটক। তো এই যে ভক্তিমূলক নাটক, একটা ভাবনা, প্রাচীন ভাবনা, এখান থেকে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত আমাদেরকে কি করেছেন, রেহাই দিয়েছেন, একেবারে ছিটকে একটা অন্য দিকে কিন্তু আমাদেরকে নিয়ে এসেছেন। তাছাড়াও প্রাচ্য আর পাশ্চাত্যের যে একটা সমন্বয় সাধন, সেই সমন্বয় সাধন কিন্তু তিনি তার নাটকের মধ্যে খুব সুন্দর করে উপনিবেশ করেছেন। এবং আমাদের এই নাটকগুলোর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে পৌরাণিক যে চরিত্রগুলো রয়েছে, প্রত্যেকটা চরিত্রকে খুব সুন্দর করে তিনি আধুনিক করে তুলেছেন। আধুনিক নারী যে চরিত্রগুলো আছে, পৌরাণিক নারীকে তিনি ভারতীয় নারীতে এবং অন্যান্য চরিত্রগুলোকেও তিনি ভারতীয় করে তুলেছেন অমায়িকভাবে, খুবই সুন্দরভাবে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাই যে তার রচনাগুলোতে দেখতে পাই অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ। আমাদের কিন্তু বাংলা সাহিত্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের যে প্রয়োগ তিনি কিন্তু করেছেন মাইকেল মধুসূদন দত্তই করেছেন, এবং প্রথম প্রহসন রচয়িতাও আমাদের মাইকেল মধুসূদন দত্ত। তাহলে বুঝতে পারলে তো যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আমাদের কতটা নাট্য সাহিত্যে, কাব্য সাহিত্যের পাশাপাশি তিনি নাট্য সাহিত্যেও খুব একটা কম ছিলেন না। তাই আমরা দেখেছি যে এই নাটকগুলো তিনি কত সালে এবং কি কোন গ্রন্থ অবলম্বনে লেখা হয়েছে সব আমরা জানলাম। এবার একটুখানি একটু জেনে নিই যে কৃষ্ণকুমারী যে নাটকটা রয়েছে, যেটা 1861-তে একটি ঐতিহাসিক নাটক, এই নাটকটা কিন্তু তিনি উৎসর্গ করেছিলেন কেশব চন্দ্র গঙ্গোপাধ্যায়কে, এটা একটু মনে রাখবে। আর শর্মিষ্ঠা নাটক, শর্মিষ্ঠা নাটকটি কিন্তু আমরা জানি তার মেয়ের নামানুসারে হয় এবং তিনি তার মেয়েকেই উৎসর্গ করেছিলেন। এই যে একেই কি বলে সভ্যতা প্রহসন, যেটা তোমাদের সামনে একটু আগেই বললাম, নবকুমার হচ্ছে তার অমর একটা সৃষ্টি। এই কৃষ্ণকুমার একেই কি বলে সভ্যতা নাটকটি প্রহসনটিকে সুকুমার সেন বলেছিলেন যে এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের সব থেকে উৎকৃষ্ট একটা রচনা। তাহলে দেখলে তো মাইকেল মধুসূদন দত্তের নাট্য সাহিত্যে কত রকম অবদান রয়েছে, আমরা কখনোই সেটা কিন্তু অস্বীকার করতে পারবো না। তাহলে চলো আজকে আমরা জেনে নিলাম মাইকেল মধুসূদন দত্ত। এরপর তোমাদের সামনে আমি চলে আসবো নিয়ে দীনবন্ধু মিত্রকে, একেবারে নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান নিয়ে আসবো। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি বুঝতে পেরে থাকো, তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং আমার ক্লাসগুলি ফলো করো। ধন্যবাদ।